শুভ সকাল বন্ধুরা। তো শুভ সকাল মানে আমার তো রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই চলে গেছে, এখন আমাদের জন্য বসিয়ে দিয়েছি চা। খাবো চা আজকে। আর সেরকম বেশি কিছু রান্না নেই, কেন নেই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন খেয়ে নেবো একটু চা, তো সেই জন্য চাটা রেডি হয়ে গেছে। তা আমারটা চিনি ছাড়া ঢেলে নেব, তারপরে বাকিদেরগুলো চিনি দিয়ে করে নেব। তো এখন আমার চাটাকে আগে ঢেলে নিই। তো এখানে আমার চাটা দেখো ছেঁকে রেখে দিয়েছি, আর বাকিদেরটা এখন চিনি দিয়ে দিচ্ছি। তো আমার আর মায়ের চা রেডি হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেব চা। তো তারপরে মা যাবে ঠাকুর ঘরে। তো চলো এখন চাটা খেয়ে নেওয়া যাক, তারপরে সারাদিন কি কি করি স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত ফল রয়েছে। ফলগুলো কি করব বলো তো, ফলগুলো আজকে যেহেতু ভাদ্র মাসের শনিবার, তো শনিবারে আমি বারের পুজো দেবো, এটা মন্দিরে পাঠাবো। আর আমি পাশের বাড়িতে পুজো দেবো, সেখানে ফলগুলো আগেই সকালে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখান থেকে ফল নিয়ে মন্দিরে পাঠাবো। তো তার জন্য সব ফলগুলো এক জায়গায় নিয়ে বসে পড়েছি, এগুলো এখন ব্যাগে করে মন্দিরে পাঠিয়ে দেবো। তো রিক এখন দেখো মন্দিরে দিতে যাচ্ছে ব্যাগে করে ফলগুলো। দক্ষিণার পয়সা নিয়ে যা। দিয়ে চলে আসলো। তা দুপুরবেলা আমাদের কারো খাওয়া নেই যেহেতু, ও খেয়ে নিচ্ছে। ঘি আলু ভাতে আর পোস্ত রান্না করা হয়েছে আজকে, এটা দিয়েই দুপুরবেলার খাবারটা ও সকালেই খেয়ে নিচ্ছে, পরে দুপুরে খাবার খাবে। তো চলো ওকে খেতে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিক আর আমি বাকি কাজগুলো করে নিই। আমার রান্নাঘরে সমস্ত কিছু ছড়ানো আছে, সেগুলো সমস্ত কিছু পরিষ্কার করে। তো সমস্ত কাজকর্ম করে নিয়ে এখন আমি রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। আগেই বললাম আজকে ভাদ্র মাসে পুজো দিতে যাব। তো নারায়ণ পুজো আর বারের পুজো দুটো পুজো একসাথে হবে আমাদের বাড়ির পাশে একটা আমাদের দিদির বাড়িতে। তো সেখানেই এখন আমি পুজো দেবো, অঞ্জলি দেবো, সমস্ত কিছু করতে এখন আমি বেরিয়ে পড়বো।
আমি যখন পৌঁছেছি প্রায় পুজো বসে গেছে, এখানে নারায়ণ পুজো হয়ে গেছে। তো পুজোর অঞ্জলি দেওয়ার পর তোমাদের সাথে ঠাকুর ঘরটা আর নারায়ণের আটনটা একটুখানি শেয়ার করে নিলাম। আর প্রত্যেক বছর নিজেদের বাড়িতেই এই পুজোটা করি। তো এবছর আমাদের বাড়িতে তো হয়নি, অনেকেই জানো যে আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তো সে মিস্ত্রি কাজ করলে তো পুজো করার জায়গার অসুবিধা। তা আমি এই দিদির বাড়িতে অঞ্জলি দিয়েছি, দুটো পুজোরই উপোস করেছি। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আটনটাও সাজানো হয়ে গেছে বারের পুজোর। তো বারের পুজো তো যেহেতু ছাদে হয়, তো আয়োজনটা ছাদেই করা হয়েছিল। তো এখানে পুজোয় পুরোহিত মশাই বসে গেছে। আর সন্ধ্যের একটু আগে আকাশটাও এত সুন্দর লাগছিল, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কত সুন্দর লাগছে আকাশটা, একবারে লাল টকটকে একটা আকাশ খুব সুন্দর লাগছিল, সেটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো তারপরে আমি একটুখানি আমার নিজেরও ভিডিও করে নিলাম আর ঠাকুরেরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো সমস্ত কিছু হওয়ার পরে পুজো তো এখন হচ্ছে, পুজোর পরে দেবো অঞ্জলি, তো এটাও অঞ্জলি দিয়ে নিলাম। বাড়িতে যেহেতু এবছর করতে পারিনি, তাই দিদির বাড়িতেই দুটো পুজোর অঞ্জলি দিয়ে দিয়েছিলাম, একদম বেশ ভালো লাগলো। আর তো সকালে দেখালাম যে মন্দিরে পুজো পাঠিয়ে দিয়েছি। সব মিলিয়ে এইভাবে এবছর পুজোটা পালন করলাম। তো পরের বছর যদি হয় আবারও অবশ্যই বাড়িতে করব। তো দেখো এখানে পুরোহিত মশাই পুজো করছেন, আর এত হাওয়া দিচ্ছিল প্রদীপটা বারবার নিভে যাচ্ছিল, তো সেটাই দেখালাম একটু তোমাদের সাথে। এদিকে পুজো প্রায় কমপ্লিট, এখন সবাইকে দেওয়া হবে প্রসাদ। তো চলো আমরা এখন প্রসাদ খেয়ে নেব।
তো আমরা পুজো দিতে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম পুজোটা। তো পুজোটা অনেকক্ষণ আগে হয়ে গেছিল, তারপরে প্রসাদ তোসাদ খেয়ে বাড়িতে আসলাম। এখন প্রায় বাজে 8:30 9টার মতো। তো তারপরে এসে স্নান করলাম, দেখতে পাচ্ছ, কারণ বাড়ির পুজো করে প্রসাদ খেয়ে স্নান করতে হয়, তো স্নান হয়ে গেল। তো এবার তো প্রসাদ ছাড়া আজকে অন্য কিছু খাওয়া যাবে না, তো প্রসাদটাই খেয়েছি। আর বাকি রিকের আর তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার বানাতে হবে, কি খাবার বানাই দেখা যাক। তো চলো এখন রাখি, এখন চুল টুলগুলো আঁচড়াতে হবে। সিঁদুরটা পরে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম।
তো তারপরে আমরা খাবো এখন চা, চা বানিয়ে নিয়েছি আমাদের।
তো তারপরে ওদের করে দিলাম, রিককে আর তোমাদের দাদা ভাইদেরকে করে দিলাম রুটি আর তরকারি। সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, রুটি তরকারি ওরা খেয়ে নিয়েছে। আর আমি মায়ের জন্য এনেছিলাম প্রসাদ, মা ওই প্রসাদটাই খেয়ে নিয়েছে। আর আমরাও যেহেতু প্রসাদ ছাড়া কিছু খেতে পারবো না, তো প্রসাদ খেয়েছি আর একটুখানি চা খেয়েছি। বিস্কুটও খাইনি আজকে, যেহেতু উপোস ছিল, তো শুধু চাটা খেয়েছি, খেয়ে আর কিছুই খাবো না, এখন শুয়ে পড়বো। আর চুলের অবস্থা দেখো, আঁচড়েছিলাম তাও কি অবস্থা। তো চলো ভিডিওটা আজকে কেমন লাগলো বলো। আজকের ভিডিওটা তো এখানে শেষ করব। ভিডিওর কোনো অংশ ভালো লাগলো তো পাশে থেকো অবশ্যই রোজকার মতো। আর এবছর তো বাড়িতে পুজো দিতে পারলাম না, শনি সত্যনারায়ণ পুজো প্রত্যেক বছর আমার বাড়িতে দিয়ে আমার ভিডিও যারা দেখে, আগের বছরও তারা দেখেছো। আবার যদি আশা করি সবাই ভালো থাকে, সুস্থ থাকি আমরা, ভগবানের যদি ইচ্ছা হয় অবশ্যই পরের বছর আবার পুজো করতে পারবো। তো চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব। আর দেখো চোখ মুখের অবস্থাটা দেখতে পাচ্ছ, তো চলো আর কি করা যাবে। টাটা সবাইকে।